আপনার বাসায় ছোট্ট সোনামণি থাকলে এই যে ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন, ওয়াটারপ্রুফ বেডশিট আসল নকল কীভাবে চিনবেন, আসল নকলে পার্থক্য চেক করে আমি দেখাই দিচ্ছি। কারণ হ্যাঁ, পানি লাগবে না।
ভাই পানি তো লাগে না ভাই।
আপনি তো ওয়াটারপ্রুফ বেডশিট কিনতেছেন, ফেসবুক স্ক্রল করলে এখন ওয়াটারপ্রুফ বেডশিটের সরাসরি কোনটা আসল কোনটা নকল আপনি ভেবে পাচ্ছেন না, চিনতে পারতেছেন না।
হ্যাঁ জি,
আলমগীর ভাই আজকে আপনাদেরকে চিনাই দিবে যে কোনটা আসল কোনটা নকল। এই যে দেখেন, এটার উপর পানি ঢালছি এক জগ, এইভাবে যে নাড়াচাড়া করতেছি, তো এটার নিচে গেছে নাকি একটু পরে দেখাই। এখান থেকে সামান্য একটু পানি নিয়ে এখানে দিছি, দিয়ে 4 থেকে 5 সেকেন্ড এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করছি। এই যে দেখেন, এই পাশে উল্টাইছি, এটা পানি চলে গেছে। এটা 2 নম্বর, এটা 2, এটা কখনো আপনারা ক্রয় করবেন না, ঠিক আছে? আলমগীর ভাই আজকে আপনাদেরকে দেখাই দিবে।
মানে যেটা অরিজিনাল ওইটার নিচে পানি কখনোই যাবে না।
না না, এই যে দেখেন, এটা 3 ইঞ্চি ধরছি, স্টিচ করতেছে 6 ইঞ্চি, ঠিক আছে? এটা 2 নম্বর। আর যেটা অরিজিনাল, এটা যদি আপনি টানাটানি করেন সামান্য স্টিচ করবে, ঠিক আছে? আর এই যে দেখেন এই পাশে পানি না, এই যে দেখেন এই পাশে পানি যায়নি। এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এর জন্য আপনারা সবাই প্রোডাক্ট হাতে পেয়ে এভাবে চেক করে দেখে শুনে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। পাইকারি দামে চায়না ওয়াটারপ্রুফ বেডশিট, পাইকারি দামে চায়না ওয়াটারপ্রুফ বেডশিট একবারে পাইকারি দামে দিয়ে দিব। এই একবারে পাইকারি দামে, একবারে পাইকারি দামে দিয়ে দিব, একবার পাইকারি দামে দেবো ভাই, একবারে original China quality, একবার অরিজিনাল চায়না কোয়ালিটি।
কি ভাই, একদম পাইকারি দাম ভাই? অরিজিনাল তো না কপি ভাই? Original China.
এগুলো কারা ব্যবহার করবে? আপনার বাসায় বৃদ্ধ পিতামাতা আছে, তাহলে এক পিস ব্যবহার করতে পারেন। আপনার বাসায় ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, বিছানায় হিসু করে, তাদের জন্য একটা নিয়ে ব্যবহার করতে পারেন। তশক জাজিম একবারে সুরক্ষিত থাকবে। একটা জাজিম তৈরি করা অনেক টাকা দিয়ে, এই বা বিছানায় হিসু করে বিছানায় পালি ফেলে বাচ্চারা খেলাধুলা করতে যে জাজিমটা নষ্ট করে ফেলে, প্রতি বছরে বছরে জাজিম চেঞ্জ করতে হয়। এই টেনশন থেকে একবারে মুক্তি নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডশিট। এটা ব্যবহার করলে আপনার তশক জাজিম একবারে সুরক্ষিত থাকবে। এটা 5 ফিট বাই 7 ফিট, একবারে পাইকারি দামে দিয়ে দিব। একবারে পাইকারি দামটা বলবো, একটু ওয়েট করেন, ঠিক আছে? আমি ভিডিওটা আপনাদেরকে সব কিছু বলে দিব। জি জি, কালেকশনগুলো এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, একবারে পাইকারিতে দিয়ে দিব আজকে।
কালেকশনগুলো দেখানোর পরে নাকি? এই যে,
আজকে পাইকারি যারা নিবে তাদের জন্য একবার ধামাকা অফার থাকবে, ঠিক আছে? পাইকারিতে একবার ধামাকা অফার থাকবে। এবং আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন 01790186683, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি যারা নিতে চান তারা চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও
আর না এসেও নেওয়ার কিন্তু ব্যবস্থা আছে নাকি ভাইয়া?
একবার পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও আমাকে অগ্রিম দেওয়া লাগবে না। হাতে পেয়ে বুঝে পেয়ে তারপরে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে আমাকে টাকা দিবেন।
ভাইয়া আপনার কাস্টমার সবচেয়ে কোথাকার কাস্টমারকে আপনি বেশি ভালোবাসেন এবং কারা বেশি অর্ডার করে আপনার কাছে?
ভাই সব থেকে বেশি কাস্টমার হচ্ছে আমার নোয়াখালী, লক্ষ্মীপুর, ঠিক আছে, নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে গাজীপুর, ঠিক আছে, প্রবাসী।
এরা কি প্রবাসী নাকি? প্রবাসী, প্রবাসী না?
জি, আমার 80% কাস্টমারই প্রবাসী। হ্যাঁ, 80% কাস্টমারই প্রবাসী।
মাশাআল্লাহ।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমার ব্যবসার 80% কাস্টমার তারা, এবং তাদের কাছ থেকে আমি কখনো কোনো ধরনের কোনো দুর্ব্যবহার পাইনি এবং তাদের কাছ থেকে আমি কোনো অ্যাডভান্স নিয়ে থাকি না।
তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
তারা শুধু আমাকে ঠিকানাটা পাঠিয়ে দিবে তার ফ্যামিলির কাছে পৌঁছাই দিয়ে আসবো আর টাকাটা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। অনেক প্রবাসী ভাইরা আছে যারা বলে যে ভাই আমি একজনের কাছে 2000 টাকা দিয়ে মাল কিনছি, পরে সে ব্লক করে দিয়েছে। ভাই ওরকম কোনো সুযোগ নাই, আপনার মাল আপনি হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না, শুধুমাত্র প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দিবেন।
এই যে দেখেন, না না, এই যে পাইকারি দামে ওয়াটারপ্রুফ বেডশিট, এটা মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, একবার পাইকারি দামে, মাত্র 750 টাকা, একবার পাইকারি দামে দিয়ে দিব, পাইকারি দামে দিয়ে দিব।
750,
এবং যারা আরও একটু বেশি করে নেবেন, ঠিক আছে, একটু বেশি করে নেবেন, যারা একবার পাইকারি নেবেন 10 পিস 20 পিস, তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে, আরও ডিসকাউন্ট আছে।
আরও ডিসকাউন্ট আছে। আচ্ছা
যারা আপনার 2 পিস 4 পিস নেবে তাদের জন্য 750 টাকা করে পিস থাকবে, 5 ফিট বাই 7 ফিট। আর 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 8 ফিটের দাম সাইজ অনুযায়ী বাড়বে। আর যারা পাইকারি নেবে 8 পিস 10 পিস 20 পিস, ঠিক আছে, তাদের জন্য পাইকারি দামটা একবারে দিয়ে দিব, তাদের জন্য একটা মানে গোপন রাখলাম, সেটা হচ্ছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আমি পাইকারি দামটা বলে দিব। আপনাদের মফস্বলে দোকান থাকলে আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
কীভাবে ব্যবসা করবেন এটা কি, এই যে দেখেন, আমি যতটুকু হেল্প করতে পারি আপনাদেরকে হেল্প করবো। এই যে দেখেন
চমৎকার একটা কালেকশন।
অনেক সুন্দর কোয়ালিটি, এই যে এরকম একটা পেডি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, এরকম 10 পিসের একটা পেডি নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
অনেকে চায় যে, অনেক আপুরা চায় যে বাসা বাড়িতে বিজনেস করতে, তারা কিন্তু চাইলে এরকম ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আপনি ঘরে বসে বিজনেসটা শুরু করতে পারবে নাকি?
জি জি, আমার কাছে কিন্তু এই যে এরকম রোল বাই রোল কালেকশন আছে, রোল বাই রোল কালেকশন আছে।
এরকম রোল বাই রোল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই রোল থেকে আপনারা যদি চান আমি কেটে কেটে কিন্তু বিক্রি করতে পারবো।
আসলে
এই দেখেন এপাশে রোল আছে, যে আমার স্টকটা দেখাই দেন, আমি পিস পিস করে রাখছি। এছাড়াও আমার কাছে অসংখ্য কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালার আছে, আমি দেখাচ্ছি না, মানে ই আছে, রোল আছে, আপনাদেরকে আমি দিতে পারবো যতটুকু আপনাদের ইচ্ছা।
জাস্ট এখানে কিছু স্যাম্পল আছে, কিন্তু আসলে অনেক সময় মাল অ্যাভেলেবেল থাকে, আবার এখন কিন্তু শুধু স্যাম্পলগুলো আছে। তো যাদের যেভাবে লাগবে ইনশাল্লাহ এখানে কেটে রাখা আছে, যদি লাগে খালি জাস্ট যোগাযোগ করবেন।
জি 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 জি
আর ঘরে বসে প্রোডাক্টটা একদম ঘরে বসে অর্ডার করে ঘরে বসে রিসিভ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
তো আপনাদেরকে আমি আসল নকল চেক করে দেখা দেবো, ভিডিওতে সাথে থাকেন।
হ্যাঁ।
যারা সরাসরি আসবেন চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।